সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে মুনাজাতের এমন ৭টি কোরআনে বর্ণিত দোয়া শিখাবো, যে ৭টি দোয়া আপনি সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে পাঠ করতে পারবেন। যেমন পবিত্র কোরআন কারিমের সূরা আল ফুরকানে আল্লাহ রব্বুল আলামিন একটি মুনাজাতের দোয়া শিক্ষা দিয়েছেন, দোজকের আগুন থেকে বাঁচার দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে জাহান্নামের শাস্তি নিবৃত্ত করো। জাহান্নামের শাস্তি তো নিশ্চিত বিনাশ, আশ্রয়স্থল ও বসতি হিসেবে তা কত নিকৃষ্ট। দুই, যেই দোয়াটি পাঠ করবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য, সন্তানাদি নেককার হওয়ার জন্য এবং নিজে তাকওয়া অর্জনের জন্য এই দোয়াটি পাঠ করবেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটির শব্দগত উচ্চারণ একটু কঠিন, এজন্য আমি আপনাকে একটু পড়াই দিই, আপনারা সবাই আমার সাথে পড়েন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রী ও সন্তান সন্ততিদের আমাদের জন্য নয়ন প্রীতিকর করো এবং আমাদের মুত্তাকিনদের জন্য আদর্শস্বরূপ করো। অর্থাৎ আমাদের স্ত্রী সন্তান সন্ততিকে এমন ভালো বানাও যাদেরকে দেখলে আমাদের চক্ষু শীতল লাগে, ভালো লাগে, অন্তরে প্রশান্তি আসে। এটা কি বলে নয়ন প্রীতিকর, এবং আমাদের মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শন করো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন পবিত্র কোরআন কারিমের যে সকল সূরায় আমাদের জন্য দোয়াগুলো শিক্ষা দিয়েছেন, সেই দোয়াগুলো থেকে আরও তিনটি দোয়া বলছি। যেমন ক্ষমা ও মাগফিরাতের জন্য দোয়া, এটি সহজ ও সংক্ষিপ্ত। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আর আপনি আল্লাহ তাআলার নিকট অনুগ্রহ পাবেন কিভাবে, সেই দোয়াটি বলার আগে অর্থটি বলেন, হে আমার প্রতিপালক, আমি আমার নিজের প্রতি জুলুম করেছি, সুতরাং আমাকে ক্ষমা করো। সুবহানাল্লাহ। এরপরে দেখুন আল্লাহর অনুগ্রহ অর্জনের দোয়া। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির। হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি যে অনুগ্রহ করবে আমি তার প্রার্থী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকৃতির দোয়া। এই দোয়া পাঠ করলে আপনার 10টি গোলাম আজাদের সওয়াব হবে, জীবনের গুনাহ মাফ হবে, তারপর আপনার দোয়া কবুল হবে। এটির মধ্যে ইসমে আজমও আছে, আর ইসমে আজম পাঠ করে যদি কেউ দোয়া করে তাহলে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সুবহানাল্লাহ। আহুয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরাতি ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। এই দোয়ার অর্থটি হলো, তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, ইহকাল ও পরকালে সকল প্রশংসা তারই, বিধান তারই, তোমরা তারই দিকে প্রত্যাবর্তিত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর হলো শত্রুদের মোকাবেলা বা শত্রুদেরকে পরাজিত করার দোয়া বা আমল। আপনার যদি কেউ দুশ্মন থাকে, আপনাকে দেখতে পারে না বা আপনার বিরোধিতা করে বিরুদ্ধে লেগে থাকে, তাদের বিরুদ্ধে আপনার বিজয় হবে এই দোয়া পাঠ করলে। রব্বিন সুরনি আলাল কওমিল মুফসিদিন। এটা ভালোভাবে বোঝা যায় না, মুফসিদিন। রব্বিন সুরনি আলাল কওমিল মুফসিদিন। হে আমার প্রতিপালক, বিপর্যয় সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাকে সাহায্য করো। যে বিপর্যয় করে, ঝগড়া বাঁধায়, বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে আমাকে তুমি সাহায্য করো। সুবহানাল্লাহ। এ হলো 6 নম্বর দোয়া। 7 নম্বরে যে দোয়াটি পাঠ করব, জান্নাতবাসীদের শুকরিয়া আদায়ের দোয়া। এই দোয়া আপনি পাঠ করলে আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন এবং দুঃখ দুর্দশা আপনার দূর করে দিবেন এবং আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। অনেকগুলো অপশন এখানে রয়েছে, অর্থটা বললেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হুজনা ইন্না রাব্বানা লাগফুরুন শাকুর আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি লা ইয়ামাসসুনা ফিহা নাসাবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লগুরুব। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূরীভূত করেছেন। নিশ্চয়ই আমাদের প্রতিপালক ক্ষমাশীল গুণগ্রাহী, যিনি নিজ অনুগ্রহে আমাদের স্থায়ী আবাস দিয়েছেন, যেখানে আমাদের ক্লেশ ও ক্লান্তি স্পর্শ করে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই ৭টি দোয়া সহি শুদ্ধভাবে পাঠ করা তৌফিক দান করুক। এজন্য সবাই কমেন্টে লিখে যাবেন আমিন। যদি আপনারা এই দোয়া সংক্রান্ত এই বইটির নাম হলো নামাজ শিক্ষার ভান্ডার। অনেক নামাজ শিক্ষা বই আছে, কিন্তু সব নামাজ শিক্ষা বইয়েতে এই দোয়াগুলো পাওয়া যায় না। এই বইটি যদি আপনারা সংগ্রহ করতে চান, আমি আপনাদেরকে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারে আপনারা ইনশাআল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি কুরিয়ার করে আপনাকে বইটা দিতে পারবো ইনশাআল্লাহ। 01878415560। যদি আমার এই দোয়াগুলো ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন, Amol TV channel subscribe করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।